আসসালামু আলাইকুম। দুপুর 2টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ৫ মে দেশে ফিরতে পারেন বেগম khaleda zia. সেন্ট মার্টিনের কথা বলে নেওয়া সিমেন্ট ২০ বস্তার অনুমতি নিয়ে ৪০০ বস্তা মিয়ানমারে পাচার। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এনসিপির সমাবেশ। বাংলাদেশের অর্থনীতির জন্য আগামী ৭ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রেস সচিব। নির্দেশনা মানেননি পাইলট, ঢাকার ফ্লাইট বাধ্য হয়ে নামল সিলেটে। হজে গিয়ে বাংলাদেশির মৃত্যু। মৌসুমের আগেই বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। সাবেক আইজিপি মোহাম্মদ মোদাব্বির হোসেন চৌধুরী মারা গেছেন। ঢাকাসহ ৮ জেলায় বজ্রপাতের সতর্কতা জারি। বাংলাদেশের হয়ে খেলতে কানাডার ছাড়পত্র পেলেন সমিত সোম। ভারতকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। পাকিস্তানের আকাশসীমা বন্ধে ৫,০০০ কোটি রুপি ক্ষতির মুখে এয়ার ইন্ডিয়া। যুক্তরাষ্ট্রের নতুন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে আগামী ৫ মে দেশে ফিরতে পারেন bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia। তাকে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশে আনার চেষ্টা চলছে। এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া না গেলে তিনি বাংলাদেশি বিমানে দেশে ফিরতে পারেন। বেগম খালেদা জিয়ার সঙ্গে তার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান এবং ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান দেশে ফিরবেন। নিশ্চিত করেছেন bnp চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং দলটির স্থায়ী কমিটির সদস্য ABM Zahid Hossain. Begum Khaleda Zia শারীরিক দিক থেকে অনেক ভালো আছেন বলেও জানান তিনি। কক্সবাজারের টেকনাফ থেকে সেন্ট মার্টিন নিয়ে যাওয়ার কথা বলে সিমেন্ট বালু ভর্তি একটি ট্রলার সহ ৩ মাঝি মাল্লার খোঁজ পাওয়া যাচ্ছে না। বৃহস্পতিবার বিকেল ৫:৩০ পর্যন্ত টেকনাফ থেকে ছেড়ে যাওয়া ট্রলারটি দ্বীপে পৌঁছায়নি। অভিযোগ উঠেছে, বিচ ম্যানেজমেন্ট কমিটির সদস্য সেন্ট মার্টিনের আশিকুর রহমান, সাবেক ইউপি সদস্য আক্তার কামাল, নুরুল ইসলাম, আব্দুল মুনাফ সহ একটি চোরা কারবারি চক্র মিলে সরকারি কাজের কথা বলে মিয়ানমারে সিমেন্ট পাচার করেছে। এ বিষয়ে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, সেন্ট মার্টিন পর্যটন তথ্য ও অভিযোগ কেন্দ্র সংস্কারের জন্য বিএমসিএফ এর সদস্য আশিকুর রহমানকে ২০ বস্তা সিমেন্ট সহ কিছু মালামালের অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু সেই অনুমতিপত্রকে ভুয়া বানিয়ে ৪০০ বস্তা সিমেন্ট মিয়ানমারে পাচারের খবর পেয়েছে। এ বিষয়ে তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে শুক্রবার বিক্ষোভ সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি। বিকেল ৩টায় রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। এতে দলটির কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেবেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এনসিপি জানিয়েছে, গণহত্যার অভিযোগে অভিযুক্ত আওয়ামী লীগের বিচার এবং দলটির রাজনৈতিক তৎপরতা বন্ধের দাবির অংশ হিসেবেই এই কর্মসূচি নেওয়া হয়েছে।
বাংলাদেশের অর্থনীতির জন্য আগামী ৭ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেন। পোস্টে প্রধান উপদেষ্টার প্রেস সচিব লিখেছেন, আগামী ৭ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময়টা বাংলাদেশকে গড়ে তুলতেও পারে, আবার ব্যর্থ করতে পারে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার চট্টগ্রাম বন্দরের সক্ষমতা ৬ গুণ বাড়ানোর একটি পরিকল্পনা গ্রহণ করেছেন বলে উল্লেখ করেন শফিকুল আলম। তিনি বলেন, শীর্ষস্থানীয় বৈশ্বিক বন্দর পরিচালকদের সঙ্গে অংশীদারত্ব ছাড়া এটি সম্ভব নয়। সফল হলে এমন অংশীদারত্ব আন্তর্জাতিক বিনিয়োগকারী ও ব্যবসায়ীদের কাছে একটি শক্ত বার্তা পৌঁছে দেবে। নোটাম নোটিশ টু এয়ারম্যান না মানায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মদিনা থেকে ঢাকাগামী একটি ফ্লাইটে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে বাধ্য হয়েছে। ঘটনাটি ঘটে বুধবার দুপুরে। এতে সংস্থাটি আর্থিক ক্ষতির মুখে পড়েছে বলে জানিয়েছে বিমান বাংলাদেশ সংশ্লিষ্ট একাধিক সূত্র। নোটাম হলো একটি আন্তর্জাতিক সতর্কতা, যার মাধ্যমে সংশ্লিষ্ট এয়ারলাইন্সগুলোকে বিমানবন্দর, আকাশপথ বা অবকাঠামোগত কোনো অস্থায়ী পরিবর্তনের বিষয়ে অবহিত করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি দায়িত্বশীল সূত্র। চলতি বছর হজে গিয়ে খলিলুর রহমান নামে এক বাংলাদেশি হাজির মৃত্যু হয়েছে। মঙ্গলবার মদিনার স্থানীয় সময় সন্ধ্যায় তিনি মারা যান। হজ সম্পর্কিত সবশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়েছে। Airlines, Civil Aviation Authority of Bangladesh, Bangladesh Hajj office Dhaka এবং সৌদি আরব সূত্রে এ তথ্য জানিয়েছে। অতিরিক্ত গরম আর থেমে থেমে বৃষ্টিতে চোখ রাঙাতে শুরু করেছে ডেঙ্গু। মার্চ মাসের তুলনায় এপ্রিলে আক্রান্ত ও মৃত্যু বেড়েছে প্রায় দ্বিগুণ। মৌসুমের আগেই ডেঙ্গু ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন প্রান্তে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, আগে থেকেই সচেতন না হলে ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। কখনো প্রচন্ড গরম, আবার হঠাৎ বৃষ্টি। প্রকৃতির এমন খেয়ালি আচরণে এবার মৌসুম শুরুর আগেই চোখ রাঙাতে শুরু করেছে ডেঙ্গু। মহাখালীর ডিএনসিসি হাসপাতালের ডেঙ্গু ওয়ার্ডে চলতি সপ্তাহেও রোগী ভর্তি ছিলেন ২৭ জন। লক্ষণ আগের মতোই, জ্বর হলেই তাই পরীক্ষা করার পরামর্শ চিকিৎসকদের। বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক মোহাম্মদ মোদাব্বির হোসেন চৌধুরী মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার ভোরে রাজধানীতে নিজ বাসায় ইন্তিকাল করেন তিনি। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই পুত্র, এক মেয়ে এবং অসংখ্য গুণগ্রাহী ও আত্মীয় স্বজন রেখে গেছেন। মরহুমের জানাজা বৃহস্পতিবার রাজারবাগ পুলিশ লাইন্সের SI Shiru মিয়া মিলনায়তনে অনুষ্ঠিত হয়। জানাজায় আইজিপি বাহারুল আলম সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা এবং মরহুমের আত্মীয় স্বজনরা অংশ নেন। রাজধানী ঢাকা সহ দেশের ৮টি জেলায় বজ্রপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এতে বলা হয়েছে, প্রায় বিকেল ৫টা পর্যন্ত এসব এলাকায় বজ্রপাতের ঝুঁকি রয়েছে। একই সঙ্গে দেশের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া ও শিলাসহ বৃষ্টির সম্ভাবনার কথাও বলা হয়েছে।
বৃহস্পতিবার দুপুরে আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে এসব জানানো হয়েছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ বজলুর রশিদের সই করা এই সতর্ক বার্তায় জানানো হয়, ঢাকা, শেরপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, কুমিল্লা, সুনামগঞ্জ এবং সিলেট জেলার উপর দিয়ে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বা তার বেশি বেগে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। একই সঙ্গে 11:45 থেকে বিকেল ৫টা পর্যন্ত বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশি পাসপোর্ট এখনো হাতে পাননি প্রবাসী ফুটবলার সমিত সোম, কিন্তু এর আগেই কানাডিয়ান সরকার অ্যাসোসিয়েশনের কাছ থেকে ছাড়পত্র পেয়ে গেলেন এই মিডফিল্ডার। দুপুরে এমনই তথ্য জানান বাংলাদেশ ফুটবল ফেডারেশন সহসভাপতি ফাহাদ করিম। পাসপোর্ট হাতে পাওয়ার পর সমিতকে বাংলাদেশের হয়ে খেলাতে ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটির কাছে আবেদন করবে বাফুফে। কালের মধ্যেই কানাডার টরন্টোতে অবস্থিত বাংলাদেশ কনসুলেট জেনারেল পাসপোর্টের আবেদন করার কথা সমিতের। আগামী ১৫ মে প্যারাগুয়েতে হবে ফিফার ৭৫তম কংগ্রেস। সমিতের প্রক্রিয়াটি দ্রুত সম্পন্ন করার জন্য সেখানে গিয়ে ফিফার কাছে অনুরোধ করবেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। কাশ্মীরের মারহামা গ্রামে হামলার পর পেহেলগামের দিকে যাওয়া মহাসড়কে ভারতীয় নিরাপত্তা বাহিনীর টহলের একটি ছবি ২৩ এপ্রিল তোলা হয়। এই হামলার পর জম্মু ও কাশ্মীরের পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে। দুই প্রতিবেশী রাষ্ট্র ভারত ও পাকিস্তানের মধ্যে বিদ্যমান উত্তেজনা এখন চরমে পৌঁছেছে, যা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা আরো বাড়িয়ে দিয়েছে। গোয়েন্দা সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী ভারত পাকিস্তানের সামরিক হামলা চালাতে পারে বলেও ধারণা করছে দেশটি। এমন পরিস্থিতিতে বড় ধরনের সংঘাত এড়াতে ভারতকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। পাকিস্তান তাদের আকাশসীমা ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য বন্ধ করে দিয়েছে। এতে ভারতীয় এয়ারলাইনগুলোর সব আন্তর্জাতিক ফ্লাইটকে ঘুর পথে যেতে হচ্ছে। এতে সময়, জ্বালানি সহ অন্যান্য খরচ বাড়ছে। এর মধ্যে শুধু এয়ার ইন্ডিয়ারই অতিরিক্ত ৬০ কোটি মার্কিন ডলার পর্যন্ত খরচ হতে পারে, যা ভারতীয় মুদ্রায় ৫,০৩২ কোটি ৩৩ লাখ রুপিরও বেশি। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্স কোম্পানির অভ্যন্তরীণ চিঠির সূত্রে এ খবর জানা গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছেন মার্কো রুবিও। তিনি মাইক ওয়াল্টজের স্থলাভিষিক্ত হলেন। রুবিও একই সঙ্গে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করবেন। প্রায় ৫০ বছর আগে হেনরি কিসিঞ্জারের পর আর কাউকে ওই দুই পদে একসঙ্গে দেখা যায়নি। প্রেসিডেন্ট ট্রাম্প ওয়াল্টজকে কার্যত পদত্যাগ করতে বাধ্য করার পর জাতিসংঘে যুক্তরাষ্ট্রের দূত নিযুক্ত করেন। আল জাজিরা ও CNN সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ওয়াল্টজের সহকারী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অ্যালেক্স ওং ও সরে দাঁড়ান। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।